হাই, কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ, আমি অনেক ভালো আছি। আজ আমি রান্না করব মুরগির মাংস, তাই আগে পেঁয়াজটা কেটে নিচ্ছি। এদিকে আমি পেঁয়াজ কেটে তো কান্নাই করে দিয়েছি। তারপর আমি চলে আসলাম মুরগি কাটিং করতে। দুটো মুরগি ছিল, বাট অনেক ছোট ছিল। আমি মাছ মাংস যখন যাই কাটতে আসি না কেন, তখনই আমার পিসু এসে পাশে বসে। দেখেন লুবুটা কিভাবে মায়াবী চোখে তাকিয়ে আছে। শুরু করে দিলাম রান্না। প্রথমে আমি বেরেস্তা ভেজে নেব। বেরেস্তাটা ভাজা হয়ে গেলেই তারপর আমি তেলে দিয়ে দেব জিরা। জিরাটা একটু ভাজা হয়ে গেলে এর ভিতর দিয়ে দেব পেঁপে। পেঁপেটা একটু ভাজা হয়ে গেলে এর ভিতর দিয়ে দেবো পেঁয়াজ। একটু ভালোভাবে নেড়ে এর ভিতর দিয়ে দেব দুইটা তেজপাতা আর আদা রসুনের পেস্ট। একটু কষিয়ে দিয়ে দেবো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এরপর নেড়ে চেড়ে দিয়ে দেবো কেটে রাখা মুরগিগুলো। গাইস, ভিডিও করার চক্করে আমি ভালো মতো লবণ দিতেই ভুলে গেছি, তাই আবার দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে মাংসটা কষিয়ে নেব। ও গাইস, ভেজে রাখা বেরেস্তাগুলো আমি এর ভেতর দিয়ে দিচ্ছি, এবার ভিডিও করতে ভুলে গেছি। তারপর মাংসটা ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখি, অনেক সুন্দর ঘ্রাণে পুরো মুগ্ধ হয়ে গেছি গাইস, কি বলবো আমি আপনাদের। এরপর মাংসে জল দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে মাংসটা নামিয়ে নেব। আমার রান্না শেষ গাইস, সোনার বাংলাদেশ, বাই।